ভিডিও না করে বাঁচানো যায়, এটা একটা নৈতিক দায়িত্ব।
শখের পুরুষের হাতেই সুখীর মৃত্যু। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় আজব কারিগর। স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক বোঝাতে এমন অনেক গান লেখা হয়েছে। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে। এমনকি এই পৃথিবীতে স্ত্রী তার স্বামীর জন্য কিংবা স্বামীও তার স্ত্রীকে বাঁচাতে প্রাণ দিয়েছিল, এমন বহু ঘটনাও রয়েছে। তবে এবার Chittagong এ যে ঘটনা ঘটেছে সেটা একেবারেই পুরোপুরি উল্টো, মর্মান্তিক, হৃদয় বিদারক। প্রিয়তম স্বামীর হাতে খুন হয়েছে তার স্ত্রী। চাঁদনী খাতুন সুখী আর সবুজ খন্দকার দম্পতির বিয়ে হয় দুই বছর আগে। পরিবারের অমতে গিয়ে শখের পুরুষকে ভালোবেসে বিয়ে করেন সুখী। তবে তার সেই সুখ আর কপালে সইল না। মাদকাসক্ত স্বামীর হাতে ছুরির আঘাতে বিদায় নিতে হলো পরপারে। গত পাঁচই এপ্রিল শনিবার বিকাল চারটায় Chittagong এর হালি শহরের টেকের মোড় এলাকায় এই ঘটনা ঘটে। সুখীর গলায় ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায় সবুজ। পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা যায়, একটা সময় ভালো চলছিল তাদের সংসার জীবন। দুজনেই চাকরি করতেন গার্মেন্টসে। তবে বিপত্তি বাদে স্বামী ধীরে ধীরে জড়িয়ে পড়েন মাদক সেবনে। বাড়তে থাকে এই দম্পতির পারিবারিক কলহ, আর তার শেষ পরিণতি হয় শখের পুরুষের হাতে সুখীর শেষ বিদায়ে। আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও Chittagong বন্দর থানা পুলিশ জানায়, ঘাতক স্বামীকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। প্রাথমিকভাবে সে হত্যার ঘটনাটি স্বীকার করেছে। পরবর্তীতে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি এমনি মোবাইলে দেখছি, ঠিক আছে, সরাসরি দেখি নাই। এমনি দেখছি যে মহিলাটা বসে বসে, ঠিক আছে, অনেক মানে ধরফরাইতেছে, গলা ধরে রাখছে, গলার থেকে অনেক ব্লাড যাইতেছে। এমনি হেজাব পরা আর কি, মহিলা বোরকা পরা, গলার এখানে ছুরি মার দিছে হয়তো, মানে দেখলাম ওরকমই।
মানে তাকে তখন কেউ উদ্ধার করে নাই?
এমনি মহিলাটাকে বসাই দেখছি, ঠিক আছে, মানে ভিডিওতে আর কি, ঠিক আছে, এমনি সরাসরি দেখি নাই।
তার মানে মহিলা ছটফটাইতেছে, মানুষ ভিডিও করতেছে, এটা দাঁড়ালো না?
হ্যাঁ, ওরকমই।
এটা কি মানবতার চরম অবক্ষয় কিনা?
এখন এটা যদি কেউ যদি সাহায্য না করে না, ঠিক আছে, এখন কাকে কি বলবো, ঠিক আছে। এখন আপনি যদি ক্ষতিতে পড়েন, ঠিক আছে, এটা দশজনের নিয়ম কি কেউ হেল্প করা, কেউ না কেউ হেল্প করা, কেউ হেল্প না করে, ঠিক আছে, তাহলে এটা ব্যর্থতা সবাই।
মহিলা।
ঘটনা জেনে রাজন ফ্যাক্টরির সামনে করছে নাকি, এটাই।
আচ্ছা,
এটা আমি না, এটা সবাই চাইবে, এটা সবাই চাইবে, ঠিক আছে, যে এ অপকর্ম করছে, ঠিক আছে, তার শাস্তি হোক।
ধন্যবাদ।
একটা মানুষ যখন মৃত্যু পর্যায়ে চলে আসে তখন তাকে আগে হচ্ছে ট্রিটমেন্ট দেওয়া, বাঁচানোর বাঁচানোর বিষয়, ভিডিও না করে বাঁচানো যায়, এটা একটা নৈতিক দায়িত্ব।
ভিডিও না করে
এখন এই আমরা তো ওই নৈতিক দায়িত্বটা হারাই ফেলছি। এটা
ঘটনাটা কি সত্য কিনা, মানুষটাকে না বাঁচায়।
ভিডিও করতেছিল
মানুষ তো এখন তো আপনারা আপনারা নিজেরও জানেন, কোনো একটা ঘটনা সাপোজ মনে করেন একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাঁচানোর আগে মানুষ মোবাইলটা বের করে আগে সে সে ফলোয়ার বানানোর জন্য টিকটকে আপলোড করার জন্য সে ভিডিওটা অন অন করে।
ভিডিও করে
যেটা তো এখন এটা এক একজনের মেন্টালিটির ব্যাপার স্যাপার, কারণ আমার আমার মেন্টালিটি একরকম, আরেকজনের মেন্টালিটি একরকম। আমি আমার তরফ থেকে মানুষকে সচেতন করতে পারি, কিন্তু আপনার বিষয় যদি বোধগম্য না হয় সেটা তাহলে অন্য অন্য কেউ বোধগম্য হতে দিতে পারবে না। উপায় আছে, যেহেতু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এই এলাকায়, এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই।
জবাই করে হত্যার মতো।
হ্যাঁ, জবাই করে হত্যার মধ্যে এই এলাকায় কোনোদিন ঘটনা নাই। অবশ্যই আমরা অবশ্য সবাই ভয়ে আছি আমরা।
কি?
দোষী অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আইন অনু আইন অনুযায়ী ওর সর্বোচ্চ শাস্তি যেটা হওয়া উচিত সেটাই চাই।
ধন্যবাদ আপনাকে।
আমি তো এখানে এখানে ছিলাম আমাদের বিল্ডিংয়ের পাশে, শুনছি যে একটা মহিলাকে এরকম ছুরি ছুরি মারছে। যাইয়া দেখলাম ওরা দুজন তরকারি বিহারি আর একজন এখানে দু তিনজন লড়াই ছুটছে। এখানে অনেক লোক ছিল, কেউ ধরে নাই। মেয়ে মানে লোকটাকে ধরে ফেলতে পারতো, এরা দূরে দূরে দূরেতে ভাই বেশি বুঝে নিয়ে গেছে, দশ দশ সুদ ধরে মানুষ মারছে মানুষ মারছে করে অনেক চিল্লাচিল্লি করছে, কিন্তু কেউ ধরে নাই।
করতেছিল কি করতেছিল?
ধরলে হুম
না ধরি না ধরি কি করতেছিল মানুষ?
চিল্লাইতেছে, ওরা দু তিনজন চিল্লাইতেছে, ও মানুষ মারছে ও মানুষ মারছে, একটা মেয়েকে খুন করছে, কেউ ধরতেছে না, ও দূরে দূরে পালাই যেতেছে।
রক্তাক্ত ছুরি নিয়ে
না না না, অনেক লোক ছিল না, আমরা দূরে গিয়ে আজ আমরা থাকলে তো এখানে এই ধরনের একবারে ফিরিঙ্গি একটা ছেলে একটা ইয়ে ওই বল খেলার একটা গেঞ্জি পরে এসে এই কাজটা করলো, চুরিটা এখানে ফেলে গেছে। তবে পুলিশ তৎকালীন আসে, পুলিশ অনেক তদন্ত করতেছে, অনেক পুলিশ অনেক কষ্ট করতেছে। পুলিশের ভূমিকাটা দেখে আমি খুব খুশি লাগছে। পুলিশ অনেক অনেক তদন্ত করছে, ওসি তৎকালীন চলে আসছে এখানে, হ্যাঁ সাথে সাথে ওসি এনে সব জায়গায় সার্কুলেট করে দিয়েছে।
সাথে সাথে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এ হলো মূল কথা।